রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। অশোধিত সুরের পেরা বাজে পন পন, রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। পেশনার পেশনলে বিকশিত সং, রুচির বিপর্যয় ঘটে বদলে দিল সং। পেশনার পেশনলে বিকশিত রং, রুচির বিপর্যয় ঘটে বদলে দিল সং। সঠিক জ্ঞানের কুটায় ধরেছে জং, সঠিক জ্ঞানের কুটায় ধরেছে জং। রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গো। রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। আসক্ত মোবাইল করেছে গোটাগণ, ছেলে মেয়েরা কুলে জিমেল নতুন। আসক্ত মোবাইল করেছে গোটাগণ, ছেলে মেয়েরা খুঁজে জিমেল নতুন। আসক্ত মোবাইল করেছে গোটাগণ, ছেলে মেয়েরা খুলে জিমেল নতুন। মোবাইল ফোনে খুঁজে টিকটক, মোবাইল ফোনে খুঁজে টিকটক। হতে পতন, রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। বেসুরা সঙ্গীতে বেতালা শিল্পীগণ, শব্দ দূষণে ওরা সঙ্গীতে বাজায় উচ্চাঙ্গন। বেসুরা সঙ্গীতে বেতালা শিল্পীগণ, শব্দ দূষণে ওরা সঙ্গীতে বাজায় উচ্চাঙ্গন। সুরের বালাই নেই হোক না গান যেমন তেমন, সুরের বালাই নেই হোক না গান যেমন তেমন। নাচে কোমর দুলে মন, রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। নামে বেনামে হচ্ছে কত বিনোদন, অশালীন রচয়িতা শিখাচ্ছে কত ঢং। নামে বেনামে হচ্ছে কত বিনোদন, অশালীন রচয়িতা শিখাচ্ছে কত ঢং।
লালন হাসন রাজা আরো যত সাধকজন, লালন হাসন রাজা আরো যত সাধকগণ, অসাধুদের দাবানলে পড়ে আজ তাদের শুনে না কেউ গান। লালন হাসন রাজা আরো যত সাধকজন, অসাধুদের দাবানলে পড়ে আজ তাদের শুনে না কেউ গান। এসব দেখে কবি বাচ্চু কেন্দে কেন্দে হয়েছে পেরেশান। এসব দেখে কবি বাচ্চু কেন্দে কেন্দে হয়েছে পেরেশান। রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। অশোধিত সুরের বেড়া বাজে পন পন, রুচির বাজারে আজ লেগেছে আগুন, মানব মগজে ঢুকে ধরেছে গুণ। আসসালামু আলাইকুম।